এই হলো ফটো সলিড আর ডট ডিজাইনের পার্থক্য, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
সলিড ডিজাইন সাধারণত পাথ, ভেক্টর ক্লিপিং, এই সেই, আবার ক্লিয়ার ফাইল হইলে ইলাস্ট্রেটর ফটোশপে করা যায়। যেমন তোমার এটা দেখো সলিড ডিজাইনটা চ্যানেল থেকে নিলাম, বাকিটুকু তুমি খাতা কলম রাখছো আশেপাশে?
হ্যাঁ, রাখছি রাখছি।
এই দেখো এটা একরকমের সলিড করে ফেলছি, মানে ডিজাইন। এই যে দেখো, বুঝছো বিষয়টা? ফটোশপেও সলিড করা যায়, সলিড ডিজাইন ফটোশপেও করা যায়। হ্যাঁ,
হুম।
এটা বুঝাইলাম আর। আর বেসিক্যালি ফটোশপটা হলো ফটো ডিজাইনের জন্য। এখন তুমি আরেকটু ক্লিয়ার ডিপে ঢুকি, মনে করো ফ্লাওয়ার, ইফেক্ট সংক্রান্ত যত ডিজাইন আছে, 3D text
হ্যাঁ।
ইফেক্ট, ফটোশপের ডিজাইনগুলা
হ্যাঁ।
দেখাই তোমাদের। যেমন মনে করো এই যে এই ডিজাইনটা, এটা একটা ভিতরে একটা ইফেক্ট আছে, ইফেক্ট
হ্যাঁ। হ্যাঁ।
করি। এই দেখো একটা ডট ডট ইফেক্ট আছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, এটা আলাদা করতে হবে।
এই ডট ডট ইফেক্টটা এতে আসবে না, এটাতে তুমি ইলাস্ট্রেটরে কিছুই করতে পারবে না। এই ডিজাইনটাই হচ্ছে ফটোশপের ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ, ধরা যাবে না এটা।
এটা দেখো কইরা ফেলি কিভাবে, একদম সহজ। এটা সেটা হলো প্রথমে মোডটা চেঞ্জ করে নিবে, সবসময় ইমেজে গিয়ে মোডটা সিএমওয়াই কি করবা,
সেম করে করলাম।
করে তারপরে ওকে দিয়া এবার মনে করো লাল কালারটা দেখো কোন চ্যানেলে লাল কালারটা ভালো ধরছে, ব্ল্যাক আর সায়ানে, ব্ল্যাক আর সায়ানে ধরতে ভালো হচ্ছে, ব্ল্যাকে ভালো ধরছে। ব্ল্যাকটা কপি করে নিয়ে কিবোর্ড থেকে কন্ট্রোল I দিলাম, কি হইছে বলো?
হুম। এটা বেশি দেখা যাচ্ছে ডটটা।
তোমার এটারে বলে ইনভার্ট। এই যে দেখো এটা এখন এটার অপোজিট হয়ে গেছে না?
হ্যাঁ।
আমার তো দরকার হইলো এই লাল কালারটা, তাই না?
হ্যাঁ।
এখন ব্ল্যাকে তোমার লাল কালারটা সাদা হিসেবে আছে, সাদাটারে আমি কপি করে নিলাম, নিয়ে এবার আমার এখানে সাদাটা কালো দরকার, কিবোর্ড থেকে আমি কন্ট্রোল I দিলে সাদাটা কালো হয়ে গেছে।
হুম।